বিগত সতেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টের জুলুম নির্যাতনের শিকার কুমিল্লার আদর্শ সদর এবং সদর দক্ষিণ উপজেলা বিএনপির নেতাকর্মীরা, বিশেষ করে ভুক্তভোগী পরিবারগুলো ইতিমধ্যে সংবাদ সম্মেলনে ডাক দিয়েছে। কারণ তারা বলছে, বিগত সতেরো বছরে আমরা হামলা মামলার নানান জুলুম নির্যাতনের শিকার হয়েছি। সে সময় হাজী আমিনুর রশিদ ইয়াসিন আমাদের পাশে ছিলেন, তবে নমিনেশনের বেলায় উনি কেন নয়, এমন প্রশ্ন তুলে তারা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন। অসংখ্য নারী পুরুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। তাদের তাদের অভিযোগ, আমরা জুলুম নির্যাতনের ক্ষেত্রে ইয়াসিন ভাই আমাদের সান্ত্বনা হয়ে দাঁড়িয়েছেন, আগামীতেও তাকে সংসদ সদস্য, ধানের শীষের প্রার্থী হিসাবে সংসদ সদস্য করে আমরা তার অভিভাবকত্ব আবারও আমরা নিতে চাই, এমন প্রত্যাশা তাদের। তারেক রহমানের কাছে জোর দাবি করেছেন অবিলম্বে যেন প্রার্থী পরিবর্তন করে হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে ধানের শীষের কাণ্ডারি করা হয়।
সুলতানা প্রমি, প্রথমত আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, দ্বিতীয়ত আমি কুমিল্লা মহানগর যুবদল যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেনের ওয়াইফ। তো উনি আওয়ামী লীগ সরকার আমলে ছয়টি মামলা হয় ওনার নামে দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো। সতেরো সালে আট দিন উনি কারাবরণ করেন এবং আঠারো সালে তিন মাস উনি কারাবরণ করেন। তো যে পরিবারে একজন ব্যক্তি কারাগারে, ওই পরিবারটা অনেক সমস্যায় হয়। ওই সমস্যাগুলো আমি কখনোই বুঝতেই পারিনি। আমার সন্তান নুসাইবা, ওর মাত্র দুই বছর ছিল, ওর সহ আমার যাবতীয় খরচ জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব বহন করেছেন, আমাদের দেখাশোনা করেছেন, এমনকি ফোনেও খোঁজখবর তিনি নিয়েছেন। ওনার মতো মানুষ কুমিল্লাতে হয় না, উনি আমাদের কুমিল্লার যোগ্য অভিভাবক। কুমিল্লা ছয় আসনে ওনার মনোনয়নের দাবিতে আমি জনাব তারেক রহমান স্যারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, স্যার যেন এই বিষয়টা আবার আবার একটু পূর্ণ বিবেচনা করে, কারণ উনাকে না পেলে কুমিল্লা হারিয়ে যাবে। উনি একমাত্র অভিভাবক কুমিল্লার ধানের শীষ প্রতীকে। ধন্যবাদ।
হাজবেন্ড তো পাঁচই আগস্টের আগে দিয়ে প্রায় চোদ্দ আঠারো দিনের মতো জেল খাটছে। এর আগে দিয়ে উনি দুই হাজার আঠারো সালেও জেল খাটছে। দুই হাজার তেইশের সময় প্রায় সাড়ে তিন মাসের উপর উনি ফেরারি ছিল। এর মাঝে দেখা গেছে যে আমাদের ফ্যামিলি প্রচুর ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে একটা থেকে একটা সমস্যা হলে আওয়ামী লীগের যে কোনো একটা ইয়ের মধ্যে থেকে আমার হাজবেন্ডকে নিয়ে যেত, বা ওনার ওনার বেশিরভাগ সময় ফেরারি থাকতে হয়েছে। তো আমরা চাই যে আমার হাজবেন্ডের যে পাশে দাঁড়াইছে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, উনি যেন ছয় আসনের সংসদ সদস্য হিসেবে ছয় আসনের হয়।
হাজী আমিনুর রশিদ ইয়াসিন ষোলো সতেরো বছর নেতা কর্মীদের জন্য যা করেছেন, অন্য কোনো ব্যক্তি হলে জীবনেও এটা করতো না, কুমিল্লা ছেড়ে পালিয়ে যেত। আমার বাবার আট নয়টা মামলা, আমার বাবা ভালো করে আমাদেরকে সময় দিতে পারে নাই। যখন আমার আম্মু প্রেগনেন্ট অবস্থায় ছিল, আমার বাবা আমার আম্মুকে নিয়ে হসপিটাল গেছি, তখন আমার বাবা আমার ভাইয়ের মুখ দেখতে পারে নাই।
জেলখানায় ছিল। উনি আমাদের জন্য যথেষ্ট পরিমাণ করেছেন, বিপদে আপদে সব সময় পাশে ছিলেন। আমরা ওনা ওনাকে আবার আমাদের কাছে ফিরে পেতে চাই।
ইয়াসিন ভাই শুধু আমাদের ভাই না, উনি আমাদের একজন অভিভাবক। আমরা যত এই কুমিল্লাতে যত নিপীড়িত অত্যাচারিত হয়েছি, সকলের পাশে আমাদের ইয়াসিন ভাই ছিল। আমাদের বার পোষণ হইতে খাবার দাবার, ছেলে মেয়ে দেখবার সব কিছুতে ছিল। শুধু আমাদের না, আমাদের এলাকার সবার, যত কুমিল্লাবাসী গরিব দুঃখী অসহায় মানুষ আছে, সবার পাশে আমাদের ইয়াসিন ভাই ছিল।
কর্মী বলতে আমার স্বামী, আমরা এই পরিবার, তো আমরা যে অনেক নির্যাতিত হয়েছি এবং আমার স্বামী হয়েছে, আরো অনেক নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী তো নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, তারপরে রাতে ঘরে ঘুমাতে পারে না, তার পরিবারকে ভালো করে দেখশন করতে পারে না। তো এই কারণে আমরা এখানে আছি। আর তার পাশাপাশি হলো আরেক কথা যে আমাদের দুদিন তো ইয়াসিন ভাই ছিল, ইয়াসিন ভাই সুদিন দুর্দিন মামলা মোকদ্দমা সবকিছু এবং কি নেতা কর্মীদের পরিবারকে উনি দেখাশোনা করেছে। তো আমরা আর কাউকে দেখি নাই। তো আমরা এখন ইয়াসিন ভাইকে আমাদের পাশে চাই, উনি যাতে মার্কাটা পায় এবং কি নমিনেশনটা পায়। আমরা আমরা ইয়াসিন ভাইকে আবার আমাদের মাঝে আমরা দেখতে চাই, এই হলো কথা। তারেক জিয়ার কাছে, ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যানের কাছে আমাদের আরেকটা নিবেদন যে উনি যাতে সুবিচার করে, মানে দৃষ্টি ভালো করে দেখাশোনা করে, বিবেচনা করে, তারপরে আমাদের ইয়াসিন ভাইকে ধানের শীষ মার্কা ভোটটা দেয়, ওনার কাছে বিনীত অনুরোধ।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, আমার হাজবেন্ড খলিলুর রহমান বিপ্লব। তো আমরা আসলে ইয়াসিন ভাইকে চাচ্ছি সবাই, কারণ উনি আমাদের সুখে দুঃখে আজকে সতেরো বছর আমাদের সবার সাথে ছিলেন। আমার আব্বা মরহুম আব্দুর রহমান, উনি শ্রমিক দলের সভাপতি ছিলেন, সারা বাংলাদেশের শ্রমিক নেতা ছিলেন। তো আমরা যত মানে এই সতেরো বছর যত কারা নির্যাতন যত কিছু হয়েছে সব কিছুতে আমরা হাজী ইয়াসিন ভাইকে আমরা সাথে পেয়েছি। তো আমরা চাচ্ছি ইয়াসিন ভাই যাতে মনোনয়নটা পায়।
আসসালামু আলাইকুম, আমি চব্বিশের জুলাই যোদ্ধার একজন স্ত্রী। আমি মন থেকে চাচ্ছি যে হাজী ইয়াসিন ভাই যাতে নমিনেশনটা পাক, কারণ যখন আমার হাজবেন্ড তিনটা গুলি খেয়ে অসুস্থ হয়ে বাসায় পড়েছিল, একমাত্র হাজী ইয়াসিন ভাই আমাদের পাশে ছিল, আমাদের খোঁজ খবর নিয়েছে এবং আমাদের যতটুকু সান্ত্বনা দেওয়ার, যতটুকু ইয়ে পাওয়ার আমরা ওনার থেকে পেয়েছি। সেজন্য আমি মন থেকে চাই যাতে হাজী ইয়াসিন ভাইকে নমিনেশনটা দেওয়া হোক।
পাঁচ নং পাঁচথুপি ইউনিয়নের কাশেম চেয়ারম্যানের ওয়াইফ। আমার স্বামী নির্যাতিত। আমি কোনোদিনও ভাবি না আমি যে মিডিয়ার সামনে আসব, বাধ্য হয়ে আসতে হলো। আমি এখন মিডিয়ার সামনে বাধ্য হয়ে আসতে হলো। আমার স্বামী একজন নির্যাতিত, আমার স্বামী অনেক নির্যাতিত হয়েছে, আমরা পরিবার আমরাও সবাই অনেক নির্যাতিত হয়েছি। আমার স্বামী যখন কাশিমপুর কারাগারে ছিল, আমার পরিবারের সাথে হাজী ইয়াছিন ভাই আমাদের পরিবার পরিবারের সাথে কন্টিনিউ যোগাযোগ করতো, কন্টিনিউ আমাদের খবরা খবর রাখতো। তিন মাস পনেরো দিন আমার স্বামী যে ইয়া কাশিমপুর কারাগারে ছিল, এর মধ্যে ইয়া ইয়াসিন ভাই আমার পরিবারের সব সময় খবর নিত, আমার স্বামীর খবর নিত।
তারেকুল্লাহ সুমনের স্ত্রী দুই দুই হাজার তেইশ সাতাইশ সাতাইশ দশ আমার স্বামী পল্টন পল্টন পার্টি অফিসের সামনে থেকে গ্রেপ্তার হয়। তারপর থেকে উনি তিন সাড়ে তিন মাস জেল খাটেন। তখন আমাদের পাশে হাজি মোহাম্মদ ইয়াসিন সাহেব ভাই আমাদেরকে খোঁজ খবর রাখেন এবং
উনি হাজী ইয়াসিন ইয়াসিন ভাই আমা আমাদের এই পুরা কুমিল্লা শহর একটা ফিতার মতো আমরা আমরা সবাই আগলে রাখছি। প্রতিটা ওয়ার্ডে যদি উনি প্রতিটা ঘরে ঘরেও যদি বলি তাও ইয়া হয়, প্রতিটা ওয়ার্ডে উনি কর্মী তৈরি করছে, কর্মী তৈরি করছে, তাহলে ওনাকে কিভাবে বঞ্চিত করে? তাহলে আমরা এটা কিছুতেই মেনে নিতে পারি না, কোনো কিছুতেই মানে মানে নিতে পারি না। কুমিল্লাবাসী এটা কোনোদিনও মানে নিত না, নিত নিচে না, নিত না, কোনোদিনও নিব না। তাহলে আমরা চাই বড় জোরে, আমরা চাই জুসি যদি পারতে যে আমরা নিজে যাই আনতে পারতাম, তাহলে আমরা সবাই যে একযোগ হয়ে আনতে পারতাম, কিন্তু এটা আমরা দ্বারা তো সম্ভব না। সব আমরা তারেক জিয়া, আমরা তারেক জিয়া তারেক সাহেবের কাছে চাইতেছি আমরা এটা ওনাকে যোগ্য প্রার্থী, যোগ্য প্রার্থী হিসাবে ওনাকে বিবেক বিবেচনা কইরা, তাহলে তৃণমূল নেতা যারা আছে সবাই ভোট পাইয়া সব কিছু দেখা তারপরে আমরা এটা যাতে সঠিক বিচারটা সঠিক একটা বিচার করে, আমরা এটাই তারেক সাহেবের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। আর সবাই একটাই চাওয়া, একটাই পাওয়া, আমরা হাজি ইয়াসিন হাজি আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের একটাই আমরা সবাই একটাই চাওয়া যে ওনার নমিনেশনটা ওনাকে ফিরিয়ে দোক, ওনার যে ফাইভ করা ওনার সম্মানটা ওনাকে ওনার ফিরিয়ে দোক। আমরা অন্য কিছু চাই না, আমরা সবাই একটাই দাবি, বড় জোরে একটাই দাবি যে আমরা ওনার নমিনেশনটা চাই, আমরা অন্য কিছু অন্য কোনো কোনো ইয়া না, আমরা যারে চিনি না যারে জানি না আমরা কিভাবে আমরা ইয়া করি, আমরা তো ওনাকে চিনি না। এই পর্যন্ত এত নির্যাতন, এত ভাঙচুর, এত কিছু হয়েছে, আইসি কোনোদিন কোনোদিন আমরা খোঁজ খবর নিছি? আমরা তো ওনার চেহারা পর্যন্ত চিনি না।